হ্যালো এভরিওয়ান, ভূতাবাসের একটা নতুন এপিসোডে আমি অভিষেক আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আজকে যে ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটা মাঝেরহাট থেকে আমাদের লিখে পাঠিয়েছেন রিম্পি পাল। উনি আমাদের এই ঘটনাটা WhatsApp করে পাঠিয়েছেন। আজকে যে ঘটনাটা আপনারা শুনবেন, এই ঘটনাটা একটা রেলওয়ে স্টেশনের ঘটনা। এবারে রেলওয়ে স্টেশন বলা ভুল, মানে একজনের সাথে ঘটেছে। সে প্রত্যেকদিন রাত্রেবেলা তার কাজ থেকে বাড়ি ফিরত। সেই বাড়ি ফেরার সময় সে এমন কিছু ঘটনার সম্মুখীন হয় যেটা তার কাছে অনেকটাই ভয়ের ছিল। সেই অভিজ্ঞতার কথাই আজকে কিন্তু আমি আপনাদের শোনাবো। ঘটনা শুরু করার আগে কিছু কথা, আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া এরকম সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনারা যদি চান যে আমাদের সাথে মুখোমুখি বসে আপনার সেই অভিজ্ঞতার কথা শেয়ার করবেন, তাহলেও আমাদের WhatsApp-এ যোগাযোগ করতে পারেন, বা আপনারা চাইলে আমাদের সাথে কল রেকর্ডিংয়ের মাধ্যমেও আপনার অভিজ্ঞতার কথা জানাতে পারবেন। ভূতাবাসে আমরা যেসব ঘটনাগুলো শুনিয়ে থাকি, এই ঘটনাগুলো যাদের কাছ থেকে আমরা পাই, এই ঘটনাগুলো সত্য না মিথ্যা এই বিষয়ে যাচাই করা কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়। তাই এ বিষয়ে তর্ক বিতর্ক না করে ঘটনাগুলো এন্টারটেনমেন্ট হিসাবে শোনাই বুদ্ধিমানের কাজ হবে। তাহলে চলুন আজকের ঘটনাটা শুরু করা যাক। রিম্পি যে আমাদের ঘটনাটা পাঠিয়েছে লিখে, সে লিখছে যে ও মাঝেরহাট যেখানে থাকে, ও ওখান থেকে যেখানে কাজে যায়, ও সাধারণত ট্রেনেই যাতায়াত করে ওর অফিসে। ওর অফিস এবং ওর যে বাড়ি, তার ডিস্টেন্স হচ্ছে 45 মিনিট লোকাল ট্রেনে। ও প্রতিদিনই মোটামুটি 8টার মধ্যে বাড়ি চলে আসে। তো যখন ও মানে বাড়ি আসে তখন মোটামুটি আমরা জানি অফিস টাইম চলতে থাকে। অফিস থেকে সবাই তখন নিজের ঘরে ফেরে, কেউ হয়তো কাজে যায়, কেউ কাজ থেকে ফেরে। যখন মাঝেরহাট থেকে মানে যখন ও যেখানে চাকরি করতো, যেখানে অফিসে ও যেত, সেখান থেকে ও যখন ফিরতো ট্রেনে, যাওয়ার সময় না কিন্তু ফেরার সময় যখন ও ফিরতো, তখন ও লক্ষ্য করতো পার্টিকুলার একটা প্ল্যাটফর্মে, আমি প্ল্যাটফর্মের নামটা এখানে বলছি না, পার্টিকুলার একটা প্ল্যাটফর্মে ও একটা পাগল টাইপের লোককে দেখতে পেত। ও মানে এমনভাবে ও দেখতে পেত যেটা ওর কাছে অদ্ভুত মনে হতো। কিরকম যে ওর মনে হতো যে ওকে ছাড়া, মানে ওই লোকটাকে, যে পাগলটার কথা ও লিখেছে, সেই পাগলটাকে ও ছাড়া যেন আর কেউ দেখতে পাচ্ছে না, ওর সেটা মনে হতো। মানে আমরা জানি যে আমরা যদি কাউকে দেখতে পাই দূর থেকে, তখন সে যদি বসে থাকে, লোকজন যাতায়াত করবে সাইড দিয়ে বা অন্যভাবে। তো ওর মনে হতো যে যেন ওর গায়ের ওপর দিয়ে চলে যাচ্ছে, মনেই হচ্ছে না যে ওখানে কেউ বসে আছে অন্য লোকেদের কাছে। তো যাই হোক, ও সবসময় বেশ মানে 4-5 দিন ধরে এটা লক্ষ্য করে আর ওর দিকেই তাকিয়ে থাকতো। এবং সবথেকে যেটা অদ্ভুত ব্যাপার সেটা হচ্ছে যে ওর দিকে এমনভাবে তাকিয়ে থাকতো মনে হয় ওকে বহু দিন ধরে চেনে। তো এরকমভাবে কয়েকবার এরকম দেখতে দেখতে একদিন রাত্রেবেলা ওর অফিস থেকে মোটামুটি ফিরতে অনেক দেরি হয়ে যায়। মানে 8টার সময় যেখানে ও বাড়ি ঢুকে যায়, সেখানে ওর সেদিন ফিরতে ফিরতে প্রায় 10টা বেজে যায়। তো যখন ও ফিরছে তখনও ওই প্ল্যাটফর্মের সামনে ওই পাগলটাকেই আবার বসে থাকতে দেখে প্ল্যাটফর্মের মধ্যে। তখন লোকজন প্ল্যাটফর্মে একটু কম, অন্যদিন দেখতো যে নিচে বসে আছে, ও দেখতো যে ঠিক ওই জায়গাটায়, আর ও যেই জায়গাটা দেখতো ওই পাগলটাকে, সেটা হচ্ছে প্ল্যাটফর্মের একটা অন্ধকার অংশ।
ওখানে বেশি লাইট নেই, ওখানে দেখতো যে বসে রয়েছে। এবং ও সেদিনকে যখন ফিরছে তখন ও দেখছে, যখন ট্রেনটা ঢুকছে তখন ও তো জানলার সামনে বসেছিল, তো ওর জানলার সামনে এসে এরকমভাবে দাঁড়িয়ে রয়েছে এবং ওর দিকে তাকিয়ে রয়েছে। তো ভাবছে হয়তো ওকে কিছু বলবে। তো ও মানে যে রিম্পি, সে তো একটু ভয় পেয়ে যাচ্ছে, কারণ যেহেতু সে পাগল। তো ও সিট থেকে একটু সরে বসে এবং বলে যে এই যাও যাও এখান থেকে যাও, এরকম করতে থাকে। পাগলটা ওখান থেকে চলে যায় সেদিনকে। পরের দিন আবার যখন ট্রেন ওই প্ল্যাটফর্মটা পাস করছে তখন আবার সেরকমও দেখতে পাচ্ছে। মানে ও 8টা হোক, 7টা হোক, রাত্রি 9টা হোক, 10টা হোক, যখনই ওই প্ল্যাটফর্মটা দিয়ে পাস করতো, মানে ও ট্রেনে বসে যখন পাস করতো, ও খেয়াল করতো ওই পাগলটা ওর দিকে ওখানে বসে আছে এবং ওর দিকেই তাকিয়ে রয়েছে। তো অনেকদিন এটা লক্ষ্য করার পরে বাড়িতেও জানায়। তখন বাড়ির লোক বলে যে দেখ ওইসব ব্যাপার নিয়ে অত মাথা ঘামাস না, হতে পারে অনেক সময় অনেক রাস্তাঘাটে এরকম হতেই পারে, এটা কোনো বড় ব্যাপার নয়। তো এটা সাধারণত আমরা জানি যে এটা অত কিছুই ভয়ের ব্যাপার কিন্তু এখানে কিছুই নেই। কিন্তু এর পরে যেটা হয় সেটা অবশ্যই একটা ভয়ের ব্যাপার। একদিন ও মানে ওর অফিস থেকে ফিরতে ফিরতে প্রায় 10:30 10:45 বেজে যায়। তো ও ঠিক করে যে সেদিনকে এত রাত যেহেতু হয়ে গেছে, লাস্ট ট্রেনেই ওকে বাড়ি ফিরতে হবে। লাস্ট ট্রেনেও বাড়ি ফিরছে। তখনও আমরা জানি যে মহিলা কামরা এমনিতে একটু তাড়াতাড়ি ফাঁকা হয়ে যায়, জেন্টস কামরা তার একটু ভর্তি থাকে, বাট মহিলা কামরা অত ভর্তি থাকে না, মানে লাস্টের দিকে অনেকটাই ফাঁকা হয়ে যায়। কোনো কোনো সময় এমনও হয় যে হয়তো একটা মহিলা একটা কামরার মধ্যে বসে আছে। তো ও যখন ওই ট্রেনের মধ্যে ওঠে, লাস্ট ট্রেনে যখন ওঠে, ঘড়ির কাঁটায় প্রায় অনেক রাত। তো ও তো ভয় পেয়ে গেছে। তো প্রথমে এটা চিন্তা করছে যে এত রাত হয়ে গেছে, একা একা ফিরতে হবে, ট্রেনের মধ্যেও কে থাকবে কি না থাকবে, তারপরে এতটা রাস্তা, 45 মিনিটের রাস্তা। তার মধ্যে ওর মাথায় এটাই আসছে যে ওই যাওয়া আসার সময়, যাওয়ার সময় আবার ওই পাগলটা যদি দেখে আজকে যে আমি একা রয়েছি, বগিতেই না উঠে পড়ে। এইসব কিন্তু একটা ভয় পাচ্ছে। ট্রেনটা যখন ওই প্ল্যাটফর্মে এসে দাঁড়ায় তখন ওই প্ল্যাটফর্ম থেকে কেউ কিন্তু ওঠে না ট্রেনে, কিন্তু ওর বগিতে ও ছাড়া আরও যে 2-3 জন ছিল তারা ওই স্টেশনে নেমে যায়। তো নেমে যাওয়ার পরে কিছুক্ষণ যখন ওই ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে কয়েক সেকেন্ড, তখন ওই পাগলটা জানলা দিয়ে আসে। প্রথমে জানলা দিয়ে এসে আবার ওর সাথে কথা বলার চেষ্টা করে, মানে ওকে ইশারা করে কি জানি বলতে থাকে। বলতে বলতে বগির মধ্যে ঢুকে যায়। এবার ও তো ভয় পেয়ে যায় যে কি না কি বলবে। তখন ওর সামনে এসে স্টিল এরকম দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থেকে ওর দিকে তাকিয়ে রয়েছে। এবার রিম্পি তো ভয় পেয়ে গেছে, উনি মানে ও ভাবছে যে কি আবার কি বলবে না কি করবে, এমনিতেই রাত হয়ে গেছে, তার মধ্যে বগি পুরো ফাঁকা, ও একা রয়েছে। তো ও চুপচাপ বসে আছে। বাড়িতেও ফোন করছে, কোনোভাবে ফোনের টাওয়ার কিছুতেই লাগছে না। ট্রেনটা যখন চলতে শুরু করলো, কিছুক্ষণ পর ওই পাগলটা ওর সামনে এসে এরকমভাবে দাঁড়িয়েছিল, বলতে থাকে যে তুমি, আমার না তোমাকে খুব ভালো লাগে, তুমি আমার সাথে যাবে? তো ও হঠাৎ করে যখন এই কথাটা শোনে তখন ও কিছুটা অবাক হয়ে যায়। ও তো মানে অবাক, ভয় তো পাচ্ছেই, অবাকও হয়ে যায়। কথা শুনে এতদিন মানে দেখে তো পাগল মনে হচ্ছিল, কিন্তু এখন ওই কথা শুনে পাগল মনে হচ্ছে না, মনে হচ্ছে কোনো বদ মতলব আছে। ও সামনে এসে দাঁড়িয়ে রয়েছে আর দেখে একটু ভয়ই লাগবে। মানে ও যেরকমভাবে আমাকে ডেসক্রিপশন দিয়েছে যে বড় বড় চুল, হ্যাঁ, গালের এখানটা কাটা, তারপরে কীরকম একটা নোংরা জামা পরা। তো বলছে তুমি আমার সাথে যাবে?
ও তো কোনো কথা নেই, কোনো কথাই বলছে না। তখন বলছে যে তুমি একটা কাজ করো, আমার সাথে চলো না, এরকম কেন করো, আমি দেখো এর পরের প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়ালে আমার সাথে তুমি নেমে যাও, আমি আর তুমি একসাথে চলে যাবো। তো এরকম বলতে বলতে যখন দেখছে কোনো রিম্পির তরফ থেকে কোনো রকম কোনো আওয়াজ পাচ্ছে না, তখন ওই পাগলটা গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে পড়ে। দরজার সামনে দাঁড়িয়ে তো এরকম হাওয়া খেতে থাকে, মানে পাগল তো ও লিখেছে আমাকে, কিন্তু কথা শুনে মনে হচ্ছে না যে ও পাগল, কোনো বদ মতলব আছে। তো দরজার সামনে, ট্রেনের দরজার সামনে গিয়ে এরকম দাঁড়িয়ে পড়ে। কিছুক্ষণ পর মানে রিম্পি এটা লক্ষ্য করে দরজার সামনে যে হুট করে একটা ট্রেন উল্টো দিক থেকে আসছিল। উল্টো দিক থেকে যখন একটা ট্রেন আসছে, ওই লোকটা সঙ্গে সঙ্গে ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে দিল। এবার ও তো ভয় উঠে একদম দরজার সামনে গিয়ে দেখার চেষ্টা করছে যে কী হলো কী হলো। তো ট্রেনটা যখন চলে গেল, চলে যাওয়ার পরে ও যেটা দেখলো সেটার জন্য মোটেও প্রস্তুত ছিল না। ও দেখলো যে ওই ট্রেনটা চলে যাওয়ার পরে ওই ট্র্যাক থেকেই ওই যে পাগলটা উঠে আবার দাঁড়িয়ে পড়লো। উঠে দাঁড়িয়ে কিছুটা যখন ও মানে কি ওর দিকে তাকায়নি, সামনের দিকে এগিয়ে যাচ্ছে হেঁটে। ও তো প্রথমে ভয়ই পেয়ে গেছে ওটা দেখে যে এরকম কি করে হয়, এরকম একটা অবাস্তব কি করে ঘটনা ঘটে গেল আমার চোখের সামনে। ট্রেন কারোর ওপর দিয়ে গেলে কি আর ওরকমভাবে উঠে দাঁড়িয়ে আবার হাঁটতে শুরু করে দেয়? তো কিছুটা যাওয়ার পরে ও যখন দেখছে যে মানে ট্রেনের ও তো রিম্পি যে সে তো ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে আছে, তো দেখছে যে এরকমভাবে হাঁটতে শুরু করে দিয়েছে, হেঁটে এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাওয়ার পরে ঠিক ঘুরে মানে পেছন ঘুরে যখন রিম্পির দিকে তাকালো, যা দৃশ্য দেখেছে, আমাকে যা বর্ণনা দিয়েছে, এখানটা কাটা, এখান থেকে রক্ত পড়ছে, চোখগুলো যেন বেরিয়ে আসার মতো, এরকম একটা ভয়ানক। আর নিচে ওর যে মানে ও যে হাঁটছে, রিম্পি যখন লক্ষ্য করলো ওকে ভালো মতো, দেখছে ওর যে পা, ওর পা ওই রেলের ট্র্যাকের সাথে মানে মাটির সঙ্গে লাগানো নেই, মানে ওর পায়ের এই হাঁটুর নিচ পর্যন্ত, মানে নিচ থেকে আর নেই একদমই। এটা কোনো নর্মাল মানুষ নয়, এটা একটা প্রেতাত্মা। ও ভালো মতন বুঝে গেল, যেহেতু বগির মধ্যে একা ছিল, মানে ওর গা হাত পা তো ঠান্ডা হয়েই গেছে, ওর মানে হাত পা রীতিমতন কাঁপছে। ও ভাবছে যে ট্রেনটা কতক্ষণে ছাড়বে। ট্রেনটা কিন্তু তখন ছাড়েনি, দাঁড়িয়েই রয়েছে। এবং ও ট্রেনটা যখন ছাড়লো, ও যখন পাস করছে, তখন ওই যে আত্মাটা, মানে যে প্রেতাত্মা, ওর দিকে এরকমভাবে পুরো তাকিয়ে রয়েছে। এবং ও কিউরিয়াসিটি, মানে ওর মধ্যে এতটাই কিউরিয়াসিটি কাজ করছিল, যখন ট্রেনটা ওর সামনে দিয়ে পাস করে চলে গেল, ও যখন ওর পেছন দিকে তাকালো, আর কাউকে দেখতে পাচ্ছে না ওখানে, ট্র্যাকের মধ্যে আর কেউ নেই। তারপরে ও যাই হোক কোনোভাবে সাহস জুগিয়ে বাড়িতে চলে আসে। বাড়িতে আসার পরে বাড়ির লোককে বলে, বাড়ির লোক বলে যে তুই কাজটাই ছেড়ে দে, তুই আর ওখানে যাস না, তুই যদি এরপরেও কাজে যাস আমার মনে হয় তোর কোনো বিপদ হতে পারে, কারণ এতদিন তুই যাকে দেখেছিস প্ল্যাটফর্মে বসে থাকতে, ওটা কোনো মানুষ ছিল না, ওটা ছিল একটা আত্মা। তুই ছেড়ে দে কাজটা, তুই কালকের থেকে আর যাস না। তো রিম্পি যে সে বলে যে না, আমাকে তো কাজে যেতেই হবে, যেহেতু মাসের শেষ, আমাকে কমপ্লিট না করলে মাইনা দেবে না। তো ও ঠিক করে যে আর কয়েকদিন গিয়ে কাজটা ছেড়ে দেবে, ওই লাইনে আর যাবে না। তো যখন ও আবার ওখান দিয়ে যাতায়াত করছিল, ও কিন্তু প্ল্যাটফর্মে আর ওই লোকটাকে দেখতে পায়নি, মানে প্ল্যাটফর্মে আর ওই আত্মাটাকে কিন্তু আর কোনোভাবেই মানে দেখতে পায়নি। কিন্তু যেই জায়গাটা ওই ট্রেনের মধ্যে ওকে ঝাঁপ দিতে দেখেছে, ঠিক পার্টিকুলার ওই জায়গাটাই ওর একটু একটু মনে ছিল কোন জায়গাটা, ঠিক ওই জায়গাটাতেই ওকে দেখতে পেত। ও সন্ধেবেলা যেত বা রাত্রেবেলা যখনই যেত শুধুমাত্র ওই দেখতে পেত। এবং ও যদি ট্রেনের মধ্যে আরও কেউ দেখতে পায় তাহলে তো বলাবলি করবে নিজেদের মধ্যে। অনেকে আছে, এরা অনেক মহিলারাই আছে ট্রেনের জানলার সামনে বসে থাকে, দরজার সামনে দাঁড়িয়ে থাকে, কিন্তু ও ট্রেনের জানলার সামনে বা দরজার সামনে যখনই দাঁড়িয়ে থাকতো, যখন ফিরতো, ও কিন্তু ঠিক দেখতে পারতো। যে কদিন ও তারপরে কাজ করেছে, প্রত্যেক কটা দিন ওই যে ওই জায়গাটা, পার্টিকুলার ওই জায়গাটায় ওই আত্মাটাকে কিন্তু ও দেখতে পেত। ওর সাথে ঘটে যাওয়া এটাই একটা ভৌতিক ঘটনা, একটা ভৌতিক অভিজ্ঞতা, যেটা আমাদের সাথে শেয়ার করেছে। খুবই ভয়ানক একটা ঘটনা। তারপরেও কাজ ছেড়ে দেয়, ওই কাজটাও ছেড়ে দেয়, ওই লাইনে ও আর কাজ করতেই যায়নি। যদিও ভূত বা প্রেত যারাই থেকে থাকুক না কেন, এদের তো আর ওরকম কোনো ব্যাপার নেই যে ওই জায়গাতেই তারা সীমাবদ্ধ থাকবে। তার যদি মনে হয় যে কারোর পেছনে তারা লাগবে, সব জায়গাতেই লাগতে পারে। যাই হোক, তারপরেও ও তাকে আর দেখতেও পায়নি। ওই লাইনে গেলেও কখনো হয়তো সেরকমভাবে কখনো খেয়ালও করেনি, পরে আর বাড়ি ঘর বা আশেপাশে কোথাও দেখতে পায়নি। কিন্তু যখন ওই কাজ করার কটা দিন যখন ও যেত, তখনও একমাত্র দেখতে পেয়েছিল। তো এটা ছিল ওর সাথে ঘটে যাওয়া একটা ভয়ানক ঘটনা, সত্যি ভৌতিক ঘটনা। এবং ও লিখছে আমাকে যে যখন যেই সময়টা ও এটার মধ্যে দিয়ে গেছে, ও এটা লিখেছে যে ও খুব খারাপ সময় গেছে ওর, মানে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছে ওই টাইমটা। মানে ওর সবসময় এটা মনে হতো যেন ও ঘরের মধ্যে যখন আসছে যেন ওর সামনে দাঁড়িয়ে রয়েছে, বা বাথরুমে যাচ্ছে পেছনে দাঁড়িয়ে রয়েছে, বা হয়তো ঘরে শুয়ে রয়েছে সামনে জানলা রয়েছে, ভাবছে জানলার বাইরে দাঁড়িয়ে রয়েছে, বা রাস্তার ওই পাশে দাঁড়িয়ে রয়েছে। সবসময় ওর এটা মনে হতো। কিন্তু পার্টিকুলার ওই শুধুমাত্র ওই ট্রেনের যেখানে ও ঝাঁপ দিয়েছিল ঠিক ওই জায়গাটাতেই ও দেখতে পায়। কিন্তু সবসময় এটা মনে হতো এবং খুব ভয় ভয় থাকতো। এবং এমন হয়েছিল যে ওর আস্তে আস্তে মেন্টালিটিটা, মানে মেন্টাল একটা প্রেশার পড়ছিল ওর মধ্যে, এবং ও ভয় এরম হতে থাকে যে ও একা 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 বিড়বিড় করতো সবসময়। এরকম কদিন চলতে থাকে ওর সাথে, তারপর আস্তে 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 ঠিক হয়ে যায়। তো এটা রিম্পির সাথে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। আর রিম্পিকে অনেক ধন্যবাদ আমাদের সাথে এই ঘটনাটা শেয়ার করার জন্য। আপনাদের এই ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চেষ্টা করবো আরও ভালো ভালো ঘটনা আপনাদের জন্য নিয়ে আসার। ভূতাবাসে যদি আপনারাও এরকম ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে পাঠিয়ে দিতে পারেন, বা আপনারা চাইলে আমাদের সাথে কল রেকর্ডিংয়ের মাধ্যমে আপনার অভিজ্ঞতার কথা জানাতে পারেন, বা আপনারা চাইলে আমাদের সাথে মুখোমুখি বসেও আপনার সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা শেয়ার করতে পারবেন। তো আজকের মতন এই এপিসোডটা এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন একটা এপিসোডে নতুন কোনো ঘটনা নিয়ে বা নতুন কোনো কল রেকর্ডিং এপিসোড নিয়ে। ততক্ষণ good bye and take care.